অরূপ বিশ্বাস কর্মচারী, সে কর্মচারী পদত্যাগ করলে কি যায় আসে?
মুখ্যমন্ত্রী দায়িত্ব সামলাবেন।
মুখ্যমন্ত্রী তো পদত্যাগ করা উচিত, উনি দায়িত্ব সামলাবেন কি? পদত্যাগ তো মুখ্যমন্ত্রী করা উচিত। এইসব কর্মচারী টর্মচারী এগুলোর পদত্যাগ করার তো কোনো মানে হয় না। দ্বিতীয় বিষয় হচ্ছে হলো যে এমনই law and order এর সিচুয়েশান যে মুখ্যমন্ত্রী নিজে যুব ভারতীতে যেতে পারলেন না, ওনাকে পালাতে হলো। তো পদত্যাগ তো মুখ্যমন্ত্রী করা উচিত। এসব কর্মচারী অরূপ বিশ্বাস, হ্যাঁ, সুজিত বোস, এদের এরা কারা? যা দোষ যা ত্রুটি সেটা মুখ্যমন্ত্রীর, তার তলার যারা কর্মচারী আছে তাদের দোষ ত্রুটি তো থাকবে ডেফিনেটলি, নেই এটা বলছি না, কিন্তু এখানে মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত ছিল। যদি বুঝতাম মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছেন তাহলে বুঝতাম। এটা একটা I wash, ভোটের আগে দেখাচ্ছে, ভোটের আগের I wash দেখাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ প্রতারিত, যারা যারা ফুটবল প্রেমিক তারা প্রতারিত, যারা মাঠে গেছিলেন তারা প্রতারিত। ছেড়ে দিন, অনেকে তো মাঠে যেতে পারেননি। মেসির কিছু শর্টস তো কলকাতার মানুষ সাক্ষী থাকতেন, তারা দেখতেন, তারাও তো প্রতারিত। কোন ফিল্ডে প্রতারণা নেই এই সরকারের, এই মুখ্যমন্ত্রী, সেইটা তো দেখাতে হবে, সেইটা নিয়ে তো একটা তদন্ত হওয়া উচিত। আপনি দেখুন আজকে এইখানে গ্রেপ্তার করলো কাকে?
শতদ্রু দত্ত জেল
শতদ্রু দত্ত। কে কে সে? তাকে একটা গিনিপিগ বানিয়ে দেওয়া হলো, পাবলিকের সামনে একটা গিনিপিগ বানিয়ে দেওয়া হলো।
মানে ওটাও বলছে I wash.
কেন অরূপ বিশ্বাস আর সুজিত বোস অ্যারেস্ট হলো না?
রয়ে গেছে।
কর্মচারী দপ্তর বদল হয়েছে, কর্মচারী দপ্তর বদল হয়েছে। এটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদের রাজ্যেও প্রায়শই হয়ে থাকে, এর বাইরে কিচ্ছু হয়নি, পুরোটাই একটা আইওয়াস।